Hamster কম্বাটের বর্তমানে টোকেন প্রাইস অথবা কয়েন প্রাইস কত রয়েছে এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আপনারা কিন্তু সকলেই জানেন হামস্টার কম্বাট প্রি মার্কেটে লিস্টেড হয়ে গিয়েছে। তো এই ভিডিওটি দেখলে আপনারা হামস্টার কম্বাটের বর্তমান কয়েন প্রাইস জানতে পারবেন এবং আপনারা এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন সেটারও একটা ধারণা পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা সকলেই কিন্তু জানেন যে হামস্টারের টোকেন কিভাবে দেওয়া হবে। এখান থেকে এয়ারড্রপ অপশনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন যে 6টি অপশন, এই 6টি অপশনে আপনাদের অ্যাক্টিভিটিসের উপরে লক্ষ্য করেই কিন্তু আপনাদের হামস্টার কম্বাটের টোকেনটা দেওয়া হবে। তো এখন এখান থেকে হামস্টার কম্বাটের টোকেন প্রাইস জানার জন্য আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাব এবং এখান থেকে সার্চ অপশনে গিয়ে gate.io লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিব। তো এখান থেকে gate.io লিখে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন সার্চ অপশনে একটি ক্লিক করে দিলাম। তো আপনারাও যদি এভাবে চেক করতে চান তাহলে এভাবে সার্চ করবেন এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে আপনারা এখান থেকে এটার ভিতরে প্রবেশ করবেন। তো এটার ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাষাটা যদি আলাদা থাকে তাহলে আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে ট্রান্সলেট এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ভাষাটা ইংলিশে কনভার্ট হয়ে যাবে। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে একটি ক্লিক করে আপনারা এখান থেকে হামস্টার কম্বাট লিখে সার্চ করে দিবেন। তো হামস্টার কম্বাট লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে হামস্টার কম্বাটের যে টোকেন প্রাইসটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন 0.0823, অর্থাৎ এখানে কিন্তু 8 সেন্ট করে এক একটা টোকেনের প্রাইস দেখাচ্ছে। অর্থাৎ বর্তমান টোকেন প্রাইস অনুযায়ী আপনারা হামস্টার কম্বাট থেকে প্রতিটা টোকেনের জন্য 8 সেন্ট অর্থাৎ 10 টাকার মতো করে পাবেন। তো এখন আমরা একটু হিসাব করব যে আমরা এখান থেকে হামস্টার কম্বাট থেকে কী পরিমাণে টাকা ইনকাম করতে পারি। তো সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে টোকেন প্রাইসটা আছে, আমি এখান থেকে জাস্ট এটা কপি করে নিলাম এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও হামস্টারের ভিতরে চলে আসলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার যে কয়েনটা আছে, তো আমি এখান থেকে জাস্ট ক্যালকুলেটরের ভিতরে চলে যাব। তো এখান থেকে ক্যালকুলেটরের ভিতরে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই যে আমার হামস্টার কম্বাটের যে কয়েনটা আছে আমি জাস্ট সেটা অনুমান করে এখানে টাইপ করে দিব। তো এখান থেকে টাইপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিউজ পরিমাণে একটা কয়েন। এখন এখান থেকে জাস্ট আমি গুণ দিয়ে জাস্ট বর্তমান কয়েন প্রাইস অনুযায়ী যদি আমি এখান থেকে জাস্ট এই কয়েন প্রাইসটা দিয়ে দিই, তো এখান থেকে জাস্ট 0.08 সেন্ট দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডলার অ্যামাউন্টটি 2 কোটিতে চলে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু হামস্টার কম্বাট কখনোই দিবে না। তো এখন হামস্টার কম্বাট কিভাবে আমাদেরকে পেমেন্ট করবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এয়ারড্রপ আছে। সো এয়ারড্রপ বলতে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটিসগুলো আপনি করবেন এটার উপরেই কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনার বর্তমানে যে কয়েনটা আছে হামস্টার কম্বাটে, এটা সম্পূর্ণ কিন্তু এয়ারড্রপের মাধ্যমে আপনাকে পেমেন্ট করা হবে। তো আপনি হামস্টার কম্বাটে যে রেগুলার টাস্কগুলো কমপ্লিট করেছেন, যে অ্যাক্টিভিটিসগুলো করেছেন, সেটার উপর ভিত্তি করে আপনার এখানে যে কয়েনটি আছে এই কয়েনটি হিসাব করে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে কয়েনগুলো আছে এবং আপনি এখানে যে অ্যাক্টিভিটিসগুলো করেছেন আমি অনুমান করে এখান থেকে ধরে নিচ্ছি আমি এখান থেকে 500 এয়ারড্রপ অথবা আপনি এখান থেকে 500 এয়ারড্রপ পাবেন। তো 500 এয়ারড্রপ যদি পান তো এখান থেকে জাস্ট আমরা আবারও চলে আসি ক্যালকুলেটারের ভিতরে। তো এখন এখান থেকে ক্যালকুলেটারের ভিতরে আসার পর এখান থেকে জাস্ট 500 ইন্টু আমি যে বর্তমানে হামস্টার কম্বাটের টোকেন প্রাইসটা দেখেছি সেই টোকেন প্রাইস অনুযায়ী জাস্ট এখন এখান থেকে জাস্ট আমি সেই টোকেন প্রাইসটি এখানে লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যামাউন্টটি $40 দেখাচ্ছে। তো আপনাকে কিন্তু এইভাবে পেমেন্টটা করা হবে। আপনি যে অ্যাক্টিভিটিসগুলো করেছেন এবং আপনার কয়েনের হিসাব অনুযায়ী এখানে আপনাকে কিছু এয়ারড্রপ দেওয়া হবে, সেটা হতে পারে 400 এয়ারড্রপ অথবা 500 এয়ারড্রপ। এবং একটা একটা এয়ারড্রপের প্রাইস কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে দেখাচ্ছে 0.08 সেন্ট। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে হামস্টার কম্বাটে যে টোকেন অথবা কয়েনটা আছে সেটা সম্পূর্ণটা হিসাব করে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে এবং একটা একটা এয়ারড্রপের প্রাইস এই যে দেখতে পাচ্ছেন 0.08 সেন্ট বর্তমান। এটা কিন্তু বর্তমানে প্রি মার্কেটে লিস্টেড আছে। এটা যখন মার্কেটে লিস্টেড হবে অর্থাৎ 26 তারিখে কিন্তু মার্কেটে লিস্টেড হবে এবং আমাদেরকে যখন পেমেন্ট করা হবে তখন কিন্তু এটার প্রাইস আরও কিছুটা কমে যেতে পারে। তো এখান থেকে বর্তমান প্রাইস অনুযায়ী আপনারা কিন্তু একটি ধারণা পেয়েছেন যে আপনারা হামস্টার কম্বাট থেকে কী পরিমাণে ইনকাম করতে পারেন। বর্তমানে এখানে যে আপনাদের কয়েনটি আছে এটা আর আপনারা কমাবেন না এবং এখানে উপরে যে প্রফিট পার আওয়ার আছে আপনারা প্রতিদিন এখান থেকে যে সকল টাস্কগুলো কমপ্লিট করবেন সেই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ারে আপনাদের কিন্তু আরও বেশি পরিমাণে কয়েন এখান থেকে যোগ হবে। এবং বর্তমানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে যে কয়েনটি আছে আপনারা এটা আর কমানোর চেষ্টা করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হামস্টার কম্বাটের বর্তমান টোকেন প্রাইস অনুযায়ী আপনারা কী পরিমাণ ইনকাম করতে পারবেন এই হামস্টার কম্বাট থেকে এবং হামস্টার কম্বাটের বর্তমান টোকেন প্রাইসটাও কিন্তু আপনারা জেনে গিয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন।